না হওয়া পর্যন্ত তারা এই রাজপথে থাকবে এবং
একটু পিছনে ভাই, ভাই ভাই পিছনে জায়গা। ভাই ক্যামেরাগুলো আমার মনে হয় ওখান থেকে অন করেন। আধা আমার পর্যন্ত যাবো বলে দেন, আধা আমার পর্যন্ত যাবো বলে দেন।
AwamiLeague এর বিচার এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ এবং সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের দাবিতে এই মুহূর্তে জাতীয় নাগরিক কমিটি মোহাম্মদপুর জোন থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়েছে। যে মিছিলটি মূলত
মিছিলকে কেন্দ্র করে
বিক্ষোভ সমাবেশের পরবর্তীতে এই মিছিলটি শুরু হয়েছে এবং এই মিছিলের নেতৃত্বে আমরা দেখছি জাতীয় নাগরিক কমিটির যে কেন্দ্রীয় নেতা রয়েছে তারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন। এছাড়াও যারা শহীদের বাবা তিনিও কিন্তু এই মিছিলে যোগদান করেছেন।
তিনি এসেছেন,
এছাড়াও আমরা দেখছি মোহাম্মদপুরের সর্বস্তরের জনগণ এই মিছিলে যোগদান করেছে। এছাড়াও মিছিলের আগে আমরা দেখেছি যে তারা টাউন হল যে মসজিদ রয়েছে সেখানে কিন্তু তারা বিক্ষোভ করে এবং কেন্দ্রীয় নেতারা কিন্তু সেখানে বক্তব্য দেন এবং বক্তব্যে তারা যেমনটি জানিয়েছে আ. লীগের বিচার এবং তাদের যে রাজনৈতিক কর্মকাণ্ড সেগুলো নিষিদ্ধ এবং গণপরিষদ নির্বাচন, এই দাবিগুলো কিন্তু তারা এই মিছিলের মাধ্যমে জানিয়েছে।
বাইক আছে, বাইক আছে, বাইক আছে।